প্রিয় দর্শক, আপনারা জানেন যে ঢাকা Bangladesh ইবতেদায়ী যে মাদ্রাসার এটা হচ্ছে তারা এর আগে জয় বাংলা এবং বঙ্গবন্ধুর ছবি টানিয়ে আপনার হচ্ছে আন্দোলন করেছিল শেখ হাসিনার পক্ষে। তার মানে এটা স্পষ্ট বোঝাই যাচ্ছে যে তারা এখানে দেখেন যারা আছে সবাই কিন্তু সবাইকে কি ইবতেদায়ী মাদ্রাসার লোক মনে হয়? মনে হয় না, কারণ তারা হচ্ছে শেখ হাসিনার একটা ষড়যন্ত্রের অংশ। তার যে গ্রামে গঞ্জে যে ছাত্রলীগ যুবলীগ করা যে লোকগুলি, সেই লোকগুলিকে ঢাকায় কেউ চেনে না, তাদেরকে মূলত ঢাকায় নিয়ে এস্টাবলিশ করা একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে দাঁড় করিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে ভারত থেকে শেখ হাসিনা। মোদির মোদি এবং শেখ হাসিনার বুদ্ধিতে এই বাংলাদেশে একটি ষড়যন্ত্র, একটা কালো নকশা তৈরি করার চেষ্টা করছে এদের মাধ্যম দিয়ে। এখন যারা এই একটি নতুন সরকারের সময়ে এসে যারা এখন যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসছে, তার মানে এটা হচ্ছে এই সরকারকে একটি বিপদে ফেলা ফেলে আর একটি কু করার চেষ্টা করছে আপনার হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে মূলত হচ্ছে হাসিনার ষড়যন্ত্রের অংশ।
আপনারা সকলে উঁচু করে এসে এখানে নামাজ পড়বেন। আমাদের জাতীয়করণ কবুল করে নেন। সকলেই নামাজ পড়ে দোয়া করবেন ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন এই যে আন্দোলনকৃত যারা আছেন, দেখেন এবতেদায়ী মাদ্রাসার যে আন্দোলন, এরা কি এদেরকে সেটা দেখে বোঝা যায় কি না, আপনারা একটু বিবেচনা করবেন প্লিজ। বাংলাদেশে এমন একটি ভয়াবহ বন্যা চলতেছে, সেই বন্যার মাঝে এরকম একটি আন্দোলন কোন যুক্তি যৌক্তিকতা আছে সেটা আপনারা অবশ্যই বিবেচনা করবেন। সারা বিশ্ব তাকিয়ে আছে বাংলাদেশের দিকে। এখন এই আন্দোলনটি অবশ্যই বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটায় কতটুকু সামঞ্জস্য হয় এবং সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন এমন একটি ভয়াবহ বন্যা যেটা বাংলাদেশের মানুষের প্রতি সারা বিশ্ব তাকিয়ে আছে, এই সময়ের মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন আন্দোলনের যে মানে আপনার যে মূল স্পৃহা যোগাচ্ছে সেটা অবশ্যই আপনারা সারা পৃথিবীর মানুষ এখন বাংলাদেশের দিকে নজর আছে এবং ওনারা সেই বন্যার্ত যে ভয়াল বন্যা সেদিকে তাদের কোনো মানে স্পৃহা নাই, সেদিকে না থেকে এখন এই যে আন্দোলন, তাদের দাবি, এই দাবিটা কতটুকু যৌক্তিক সেটা আপনারা অবশ্যই বিবেচনা করবেন। এবং আপনার আপনারা শুরুতেই আমি বলে আসছি যে আপনার শুরুতেই বলে আসছি যে তাদের যে আন্দোলনটা আসলে কি দাবি আদায়ের না অন্য কোনো রহস্য, এটা আপনারা অবশ্যই বিবেচনা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।